আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেককে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ নামধারী সৎসঙ্গ হয় না। যেখানে সৎ কাজ হয়, যেখান থেকে মানুষেরকে সৎ রাখার চেষ্টা হয়, যেখানে এলে মানুষ স্বাচ্ছন্দ্যে থাকে, যেখানে এলে মানুষ সৎভাবে থাকে, সেটা সৎসঙ্গ। ধার করে নাম নিয়ে নিলেই সৎসঙ্গ হয় না। সৎসঙ্গ যেটা মানুষকে ভালো রাখতে পারে সেটা সৎসঙ্গ। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমার জয়তুমা রূপময়ী পরিবারের প্রত্যেককে আমি এই কিছুক্ষণ আগেও আমি পরমার্থ ঘাট হয়ে এলাম, আর প্রচন্ড ঠান্ডা এখানে, আর সেখান থেকে শুধু আমাদের জয়তুমা রূপময়ী পরিবারের যারা প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। কারণ অলরেডি মানুষ আমার গণনাগুলো মেলাচ্ছে। দু হাজার ছাব্বিশের যে পাঁচালি পড়েছিলাম, যে গণনা দিয়েছিলাম, মানুষ মেলাচ্ছে। তাই যারা আমার বাণীকে অনেক জায়গায় পৌঁছে দিচ্ছে, তারা একটা মস্ত বড় উপকার সাধন করছে। আমি প্রত্যেক দিন আমি ফোন আসছে আশ্রমে যে এমন জায়গা থেকে হঠাৎ করে মিরাকেল নাম্বার পেলাম, জীবনটা বেঁচে গেল। মিরাকেল নাম্বার, ম্যাজিক্যাল নাম্বার যারা প্রচার করছে, যারা অনেককে কাছে পৌঁছে দিচ্ছে, তাদের অনেক আশীর্বাদ। কারণ আমাদের জয়তুমা রূপময়ী পরিবার, আমরা প্রত্যেকটা দিন একটার পর একটা কর্মসূচি বাড়াচ্ছি। তার মাঝখানে এটা অবশ্যই বলে দিই, আগামী পনেরোই জানুয়ারি থেকে পডকাস্ট চ্যানেল যেমন আসছে, পনেরোই জানুয়ারি থেকে শুধু পডকাস্ট চ্যানেল নয়, পনেরোই জানুয়ারি থেকে হিন্দির একটা নতুন চ্যানেল আসছে, মা রূপময়ী অমৃত বচন। অমৃত বচন থাকছে এবং তার সঙ্গে থাকছে মা রূপময়ী রোগারোগ্যে মা রূপময়ী। সেটা আমাদের হিন্দি চ্যানেল দুখানা লঞ্চ করছে আমাদের। এবং আমাদের পরিধি, আমরা মানুষের সেবা পরিষেবাটাকে বাড়াতে চাই, আমরা মানুষের কাজটাকে কি লক্ষ্য করে চলি। আমার ফোকাসটা মানুষের কাজ, আমার ফোকাসটা এটা ওটা সেটা নয়।
আমার কাজ, আমার লক্ষ্য মানুষ ভালো রাখা, এই লক্ষ্যটা নিয়ে আমি চলছি। তার মাঝখানে বারবার করে বলে রাখি, আগামী পঁচিশে জানুয়ারি দক্ষিণ কলকাতা যে আনন্দ, একটা ভালো অ্যাডমিন মানুষ পেয়েছে, দক্ষিণ কলকাতা এতদিনের যে একটা ভালো অ্যাডমিন পেয়েছে, এবং আমরা আমাদের প্রত্যেকটা অ্যাডমিনের ইচ্ছে, আমাদের কর্তৃপক্ষের ইচ্ছে, আমারও ইচ্ছে, সেই গ্রুপের পুরনো একটি মেয়েকে আমরা খুব ভালো ম্যানেজমেন্ট করে, খুব সুন্দর কাজ করে, মানুষের প্রতি তার একটা দায়বদ্ধতা আছে। আমি আশ্রমের থ্রুতে জেনেছি, আশ্রম আমাকে জানিয়েছে, আশ্রমের সঙ্গে কথা হয়েছে, সে আসবে, আমি তার সঙ্গে কথা বলবো। আমরা সেই গ্রুপেরও একটি মেয়েকে রাখবো যাতে প্রত্যেকটা জিনিস সে মেয়েটিও জানতে পারে সেকেন্ড অ্যাডমিন হিসাবে। এবং পঁচিশে জানুয়ারি দক্ষিণ কলকাতায় দৈব ওষুধ যারা নিতে চায়, যারা আমার প্রকল্প, যারা পরিষেবা, তারা প্রত্যেকটাই পাবে অলরেডি। এবং যারা দক্ষিণ কলকাতার প্রচুর মানুষ নতুন গ্রুপে যুক্ত হয়েছে, আজ কিংবা কালকের মধ্যেই ফেসবুক গ্রুপটাও দক্ষিণ কলকাতার নতুন একটি গ্রুপ আসবে। এবং দক্ষিণ কলকাতার জন্য আমি পঁচিশে জানুয়ারি একাধিক প্রকল্প দেব। পঁচিশে জানুয়ারি আমি দক্ষিণ কলকাতার জন্য মহাপ্রকল্প দেব, কারণ দক্ষিণ কলকাতা আমার খুব প্রাণের জায়গা। দক্ষিণ কলকাতা আমার খুব, প্রত্যেক কলকাতা পুরোটাই আমার, আমি নিজে যেহেতু কলকাতায় থাকি, দক্ষিণ কলকাতায় মানুষদের জন্য দেব সর্বপ্রথম যে প্রকল্প, যেটা একেবারেই পাওয়া যাচ্ছে, স্বপ্নসিদ্ধ সব ওষুধ পাওয়া যাবে পঁচিশে জানুয়ারি। পঁচিশে জানুয়ারি স্বপ্নসিদ্ধ সব ওষুধ পাওয়া যাচ্ছে। পঁচিশে জানুয়ারি পাওয়া যাবে যাদের সাড়ে সাতি চলছে, যাদের ঢাইয়া চলছে, সরাসরি দানবীরের কাছে পৌঁছলেই সেখানে পাওয়া যাচ্ছে শনি শান্তি যন্ত্র, শনি শান্তি লকেট, এবং সবচেয়ে বড় কথা যেটা নৌকার পেরেকের আংটি। ধনু ধনু রাশি পাবে, সিংহ রাশি পাবে, কুম্ভ রাশি পাবে, মীন রাশি পাবে, মেষ রাশি পাবে। একেবারে কালীঘাটে আমি ওই দিনকে আমি দানবীরের কাছে বলছি, দানবীরের কাছে চলে যাবে। First admin Danbir, second admin ওই গ্রুপেরই একটি মেয়ে থাকবে, বা আমি রাখবার খুব ইচ্ছে, তার সঙ্গে আমার কথা হবে। আমি কলকাতায় গেলে আশ্রমের সঙ্গে কথা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, পুরো ব্যাপারটা প্রত্যেকের কাছে এত বেশি পরিষ্কার হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায়। অলরেডি আমি বললাম শনি শান্তির প্রকল্প তারা পাচ্ছে, তারা স্বপ্নসিদ্ধের প্রকল্প পাচ্ছে, এবং যাদের আমি বলবো অবশ্যই করে বসুধা প্রকল্প এখনো পায়নি, যারা দু হাজার ছাব্বিশের বসুধা প্রকল্প বেহালায় থাকে, গড়িয়াহাটে থাকে, টালিগঞ্জে থাকে, বাঁশদ্রোণীতে থাকে, কসবাতে থাকে, গড়িয়াতে থাকে, কালীঘাটে থাকে, বেহালাতে থাকে, ম্যান্টনে থাকে, চৌরাস্তাতে থাকে, অশোকাতে থাকে, চেতলাতে থাকে, আলিপুরে থাকে, নিউ আলিপুরে থাকে, প্রত্যেককে আমি ডাক দিচ্ছি বসুধা প্রকল্প কোনো টাকা কোনো পয়সা নয়। শনি শান্তির যে প্রকল্প কোনো টাকা কোনো পয়সা নয়। জয়তমা রূপময় পরিবার এখানে একেবারে অনন্যতার দাবি রাখে। জয়তমা রূপময়ী সম্প্রদায় এখানে এক অনন্যতার দাবি রেখেছে চিরকাল। আমি বারবার করে বলবো, দক্ষিণ কলকাতায় যারা আছে দানবীরকে ফোন করে নেবে। দানবীরের নাম্বার যারা না জানে nine six seven four eight four one three double five, এটি আশ্রমের নিজস্ব নাম্বার। এই নাম্বারে ফোন করলে সবসময় দানবীরের নাম্বার দিয়ে দেবে। দানবীরের সঙ্গে যোগাযোগ করে প্রকল্প পরিষেবা আমি প্রত্যেককে বলবো, কারণ দক্ষিণ কলকাতার মানুষের জন্য ভাবনা, আমার প্রাণের মানুষগুলো, আমার সাধের বাচ্চারা যাতে প্রত্যেকটা প্রকল্প পরিষেবা পায়। যারাই যাবে নাম নথিভুক্ত করে যেতে হবে, এটা মাথায় রাখতে হবে। যারাই যাবে নাম গোত্র নথিভুক্ত করতে হবে। শনি শান্তি যন্ত্র, শনি শান্তি লকেট, শনি শান্তি শনি শান্তি আংটি যারা নিতে চাইছে তারা দানবীরের কাছে নাম লেখা, সম্পূর্ণ বিনামূল্যে। শুধু তাই নয়, এখানে দেয়া হচ্ছে বসুধা প্রকল্প রয়েছে এবং সবচেয়ে বড় কথা এখানে ব্যবসায় উন্নতির প্রকল্প রয়েছে। ব্যবসা বৃদ্ধি প্রকল্প, ব্যবসা বৃদ্ধি যন্ত্র, ব্যবসা বৃদ্ধি লকেট, ব্যবসা বৃদ্ধি কবচ, সম্পূর্ণ বিনামূল্যে শুধুমাত্র দক্ষিণ কলকাতায়। এত বড় একটা আনন্দের খবর ঘটেছে যে দক্ষিণ কলকাতায় দানবীরের মতন একটা ভালো অ্যাডমিন এবং সেকেন্ড অ্যাডমিনও খুব ভালো আমরা দিয়েছি, এবং যাতে দক্ষিণ কলকাতার মানুষের দীর্ঘদিনের যে একটা হাঁপছাড়া পরিস্থিতি থেকে বেরিয়ে আসা, সেই ক্ষেত্রে দক্ষিণ কলকাতার মানুষ পাবে। দক্ষিণ কলকাতার মানুষের জন্য আমরা প্রকল্পের বর্ষণ রেখেছি। এছাড়া আমার স্বপ্নে পাওয়া ওষুধ প্রত্যেকে পাবে, যাদের প্রচন্ড বাতের ব্যথা, যাদের প্রচন্ড চুল ওঠার সমস্যা, সুগার, প্রেশার, কোলেস্ট্রল, সম্পূর্ণ বিনামূল্যে স্বপ্নসিদ্ধ। দানবীর পাপিয়ার কাছে নাম লেখাতে হবে। আমার স্বপ্নে পাওয়া ওষুধের জন্য দানবীর পাপিয়ার কাছে নাম লেখাতে হবে। প্রত্যেকটা মানুষ প্রকল্প পাবে, প্রত্যেকটা মানুষ পরিষেবা পাবে। যারা এখনো গ্রুপে যুক্ত নয় তাদের আমি বলবো গ্রুপে যুক্ত হয়ে যেতে। যারা জানে না তাদেরকে বলে দিলাম, অবশ্যই করে বলবো যে পঁচিশে জানুয়ারি পরিষেবা দানবীর পাপিয়া গিয়ে দিচ্ছে। আগামী দিন আর রাত পোহালে যে মহৎ অনুষ্ঠান, যে অনুষ্ঠান সাতাশটি ব্যতিপাত যোগের মধ্যে একটি, যে যোগের মহাপুণ্য ফল, মহাপুণ্য ফলের অংশীদার করছে দানবীর পাপিয়া। কারণ সাতাশটি মহাপাত যোগ, মহাপাদ দিন, যে দিনে শুধুমাত্র পুণ্যকর্ম করলে আগামী পাঁচ বছর সেই পুণ্যকর্মের ভাগিদার হয়। তাই আগামী দিন দানবীর পাপিয়া কুম্ভনগরে হরিদ্বার পুণ্যক্ষেত্র থেকে মা রূপময়ী মনোকামনা ধাম থেকে যে কম্বল দান করছে, সেই কম্বল দানে যারা যেভাবেই দানবীরকে সহযোগিতা করেছে প্রত্যেকে পাচ্ছে সৌভাগ্য চাবি। যারা বিশেষভাবে সহযোগিতা করেছে তারা পাচ্ছে মানি ম্যাগনেট মিরাকেল স্টোন। অর্থাৎ দানবীর পাপিয়ার নেতৃত্বে আগামী দিন অনুষ্ঠিত হতে চলেছে শতাধিক মানুষকে এই প্রবল ঠান্ডায় শীতবস্ত্র দান এবং দরিদ্র নারায়ণ সেবা। আমি বারবার করে বলি, সেবাটাই আমাদের লক্ষ্য, মানুষকে ভালো রাখাটাই আমাদের লক্ষ্য। তাই আগামী তেরোই জানুয়ারি আগামী দিন আর মাত্র কয়েক ঘন্টার অবসানে সেই মহৎ কাণ্ড, সেই মহৎ কর্মসূচি, সেই মহৎ যজ্ঞ অনুষ্ঠিত হবে। যারা যারা এই পুণ্যের ভাগিদার হতে চলেছে, যারা এখনো হয়নি তারাও হয়ে নেবে। আমি জানি প্রত্যেকটা মানুষ চাইছে এই পুণ্য স্নান ঘরে বসে যেন হরিদ্বার স্নান হয়ে যাচ্ছে, মহাপুণ্য ফল। কারণ এই হরিদ্বার কুম্ভনগরী থেকে এই পুণ্য কাণ্ড চলছে, কাণ্ড হবে, পুণ্য কর্মকাণ্ড হবে। তারা ঘরে বসেই হরিদ্বার স্নানের মতো পুণ্য ফল তারা পাবে, যারা যারা এই কর্মকাণ্ডে রয়েছে। কারণ আমি নিজে দানবীর পাপিয়াকে দিয়ে অনলাইনে একেবারে স্বয়ং মা ভগবতী গঙ্গা থেকে জল নিয়ে আমি অভিষেক করাবো। যারা যারা এই পুণ্যকর্মে রয়েছে, যারা যারা এই পুণ্যকর্মে সামিল হয়েছে, এই পুণ্য যজ্ঞে যারা অংশীদার হতে চেয়েছে, পুণ্যযজ্ঞে যারা অংশীদার হচ্ছে, তাদের জন্য আমি শান্তিবাড়ি সিঞ্চন করাবো দানবীরকে নিয়ে গিয়ে নিজে মা গঙ্গার কাছে আমি নিজে যাব এবং অবশ্যই করাবো। একটা মূল বিষয়ে যাব, তার আগে বারবার করে বলবো, আগামী পয়লা ফেব্রুয়ারি জলপাইগুড়িতে মৃণাল চক্রবর্তী এবং সঞ্চিতা চক্রবর্তীর নেতৃত্বে জেলা পরিষদ টাউন হলে আমার দিব্য দরবার বসছে। নর্থ বেঙ্গলের বুকে আমি আবারও আসছি নর্থ বেঙ্গলের বাচ্চাদেরকে কোল দিতে। একাধিক প্রকল্প পরিষেবা, সবচেয়ে বড় কথা এবার অনন্য প্রকল্প, প্রত্যেকটা দরবারের চেয়ে চমকদারি প্রকল্প পয়লা ফেব্রুয়ারি এবং বাইশে ফেব্রুয়ারি আমার রথতলা নজরুল মঞ্চে ভাস্কর দাসের নেতৃত্বে দক্ষিণেশ্বর এবং হুগলি গ্রুপের যৌথ প্রচেষ্টায় মহাদিব্য দরবার বসছে। বাইশ তারিখের এই দিব্য দরবার যা অনন্য প্রকল্পের দাবিদার, যে প্রকল্প মানুষ কোনো দরবারে কখনো পায়নি, কোনো দরবারে কখনো পাবে কিনাও সন্দেহ।
আসবো আজকের মূল প্রকল্প পয়লা ফেব্রুয়ারি এবং বাইশে ফেব্রুয়ারি। বাড়িতে অশুভ দৃষ্টি, বাড়ির মধ্যে অশুভ তন্ত্রক্রিয়ার, বাড়ির মধ্যে শান্তি নেই, বাড়ির মধ্যে ধন সম্পদ থাকছে না, বাড়ির মধ্যে অর্থ টিকতে চাইছে না, বাড়ির মানুষ অল টাইমে অসুস্থ, রোগ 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 আর শোক শোক শোক, আর একটার পর একটা অশান্তি, কোনো মতেই গৃহে শান্তি নেই, একের সঙ্গে অপরে যেন সব সময় একটা বৈরিতা বৈরিতা বৈরিতায় ভরা। কোন রকম অশুভ তন্ত্রক্রিয়ার শিকার হয়ে গেছো, বাড়িতে সুখ শান্তির অভাব, বাড়ির মধ্যে অশুভ দৃষ্টি, অশুভ লক্ষণ বাড়ির মধ্যে। তাই মহাপ্রকল্প ইভিল I বধ প্রকল্প, ইভিল I বধ প্রকল্প, ইভিল I বধ প্রকল্প, যার মধ্যে থাকছে হ্যাঙ্গিং করা সৌভাগ্য I, hanging সৌভাগ্য আই, তার সঙ্গে থাকছে সোয়া লক্ষ জপসিদ্ধ ডাকিনী পাহাড় ও ভীমা শঙ্করে অভিমন্ত্রিত ভাগ্য বৃদ্ধি যন্ত্র, ডাকিনী পাহাড় এবং ভীমা শঙ্করে অভিমন্ত্রিত ভাগ্য বৃদ্ধি যন্ত্র, যেখানে থাকছে মায়াঙ্ক এবং চিতার মধ্যে মন্ত্রপ্রটিত অশুভ তন্ত্রক্রিয়া নাশক যন্ত্র, সেটাও সোয়া লক্ষ জপে। আগামী পয়লা ফেব্রুয়ারি জলপাইগুড়ি এবং আগামী বাইশে ফেব্রুয়ারি রথতলা নজরুল মঞ্চের অনন্য প্রকল্প, যে প্রকল্প নিতে গেলে একই বাড়ির দুজন করে আসতে হবে, একই বাড়ির একই পরিবারের দুজন করে আসতে হবে। এই মহাপ্রকল্পে একক ব্যক্তি এই প্রকল্প পাবে না। মহাপ্রকল্প দু হাজার ছাব্বিশ সালে একের পর এক অনন্য প্রকল্প, পয়লা ফেব্রুয়ারি জলপাইগুড়ি এবং বাইশে ফেব্রুয়ারি এই প্রকল্প পেতে চলেছে দক্ষিণেশ্বর গ্রুপের পক্ষ থেকে ভাস্কর দাসের নেতৃত্বে দিব্য দরবার রথতলা নজরুল মঞ্চ। কোনো প্রকল্পের জন্য কোনো টাকা কোনো পয়সা লাগে না, তবে দিব্য দরবারের প্রকল্পের দাবিদার তারাই যারা দিব্য দরবার আয়োজনে অ্যাডমিনকে সহযোগিতা করছে, তারাই শুধুমাত্র এই প্রকল্পের দাবিদার। চলে আসবো মূল বিষয়। আগামী আঠারো তারিখ থেকে এই মহা যে ক্রিয়া রাহুকে প্রসন্ন করার, কারণ জন্মছকে যখন রাহু বিরূপ, এরা মোটামুটি এইটটি টু নাইনটি পার্সেন্ট যত ছকে দেখা যায় না কেন, রাহু যখন নেগেটিভ জীবন তখন অস্থিরতায় ভরা, রাহু যখন নেগেটিভ বারবার উত্থান নয় পতনের সম্মুখীন হওয়া, রাহু যখন নেগেটিভ তখন অসৎ বন্ধু লাভ, অসৎ সঙ্গে পড়ে যাওয়া, রাহু যখন শত্রুর ঘরে, রাহু যখন দোষযুক্ত তখন জীবন বারবার কিন্তু কুম্ভীপাকে পড়ে যাওয়া, রাহু যখন নেগেটিভ তখন বিপদ পদে পদে, রাহু যখন বিপদের ছোঁয়ায় উকি মারে তখন কিন্তু নেশায় আসক্ত হয়ে যাওয়া, রাহু যখন ভুল স্থানে বসে থাকে তখন জীবন কিন্তু অ্যাক্সিডেন্ট, ঘাত প্রতিঘাত, চড়াই উতরাই বারবার কণ্টকময় হয়ে যাওয়া। সেই দুষ্টু রাহুকে যখন শান্ত না হয় তখন কিন্তু জীবন কিন্তু আশাহীন, গতিহীন এবং সীমাহীন, পথহীন, গন্তব্যহীন হয়ে পড়ে। বাড়ির মানুষ চেষ্টা করেও তার না লেখাপড়ায় মতি, না তার কেরিয়ারের স্টেক ভাব, না তার কেরিয়ারের প্রতি লক্ষ্য, না তার দাম্পত্য জীবন সুখকর, কারণ জন্মছকে রাহুটা বিরূপ। রাহু যদি বিরূপ থাকে একটা নয়, একশোটা নয়, এক হাজার সমস্যা মানুষকে ঘিরে ধরে। তাই একা রাহুকে যদি শান্ত করা যায় তাহলে জীবনে হাজারো সমস্যার সমাধান হয়ে যায়। কি করতে হবে এর জন্য? হাফ মিটার থেকে এক মিটার আমি বলবো একটা ব্রাউন কাপড় নেবে আঠেরোই জানুয়ারি, আঠেরোই জানুয়ারি এটা নেবে, সেটাকে চার টুকরো করবে, চার টুকরো করে তার মধ্যে একটু চা পাতা, তার মধ্যে একটু লবঙ্গ দিয়ে দেবে, তার মধ্যে চা পাতা, তার মধ্যে একটু লবঙ্গ দিয়ে দেবে, তার মধ্যে একটা কালো মরিচ দিয়ে দেবে, তার মধ্যে একটা কালো মরিচ দিয়ে দেবে। এবং আঠেরো তারিখ এক টুকরো, উনিশ তারিখ এক টুকরো, এই চারটি টুকরো, এবং কুড়ি তারিখ এক টুকরো, একুশ তারিখ এক টুকরো কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবে রাত্রি বারোটার পর। রাত্রি বারোটার পর জ্বালিয়ে দেবে, তারপর সেই রাগ বা ভস্মটা বাইরে ফেলে দেবে। অবশ্যই করে পর পর তিনটে অমাবস্যা, পর পর তিনটে অমাবস্যায় পর পর চার দিন যদি এইভাবে চার টুকরো কাপড়কে, একটা যে হাফ মিটার কাপড় বা এক মিটার কাপড়কে চার টুকরো করে নিতে হবে, দুটো মাপই নেওয়া যাবে, নয় হাফ মিটার নয় এক মিটার, তার চেয়ে কখনো একটুও বেশি নয়, তার চেয়ে একটুও কম নয়। মাথায় রাখতে হবে কর্পূর দিয়ে এটা চালিয়ে দিলে অবশ্যই একটা ভালো ফল হবে। অবশ্যই করে বলবো ভৈরবজির থানে প্রত্যেকটা অমাবস্যায় দই বড়া, দই বড়া যত পারো ভৈরবজির মন্দিরে দান করো, জিলাপি দান করো, অমিত্তি দান করো, তাহলে দুষ্ট রাহু শান্ত হয়ে যায়। অবশ্যই করে বলবো কুকুরকে নিরাপদভাবে অবশ্যই কিন্তু নিরাপত্তা রক্ষা করে কুকুরকে ভোজন করাও, প্রত্যহ কুকুরকে কিছু না কিছু ভোজন করাও। এই একা কুকুর তোমার জীবনটা কিন্তু চালিয়ে নিয়ে যেতে পারবে, দুষ্ট রাহু থেকে শান্ত হবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है seven eight three four one nine six three, seven eight three four one nine six three। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है, कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना नाम, गोत्र, तस्वीर डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो सुबह ग्यारह बजकर ग्यारह मिनट से बारह बजकर तीस मिनट तक, जो नेगेटिव टाइम वो दोपहर तीन से साढ़े चार तक। अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। M K L S U R P Y Z safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है wealth chooses me, wealth chooses me. সময় যে নাই তবু বলে যাই, আগামী পনেরো তারিখ থেকে পডকাস্ট চ্যানেল উদ্বোধন হচ্ছে আগামী পনেরোই জানুয়ারি থেকে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরুমা ছাড়া। ভয় কি, আমি তো আছি। জয়।